বন্ধুরা দেখে যান আজ নতুন এক মন্ত্র। আমার হাতের ডাউল দিয়ে সিলভার কাপ মাছের মাথা দিয়ে Murighant, এক কথায় জাদু দেখাবো আজকে, দেখতে থাকুন। এই যে দেখুন আমার বাটির মধ্যে মাছের মাথা আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। একটু গুঁড়ো মরিচ, একটু হলুদ আর একটু লবণ দিয়ে সুন্দর মতো মেখে নিয়েছি। এবার এটাকে ভাজি করতে হবে। কড়াইতে তেল দেওয়া ছিল, গরম তেলে মাছটা সুন্দর মতো ভেজে নেব। তারপরে দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, হলুদ ও মরিচের গুঁড়া, হালকা পরিমাণে লবণ। ভালো মতো কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম আস্ত কিছু কাঁচামরিচ। ভালো মতো মশলাটা কষিয়ে ভেজে রাখা মাথাটি দিয়ে দিলাম। ভালো মতো মাথাটা ঘেটে দিয়ে দিলাম ধুয়ে রাখা মুগের ডাল। আবারও ভালো মতো মাখিয়ে নেব এবং কি কষিয়েও নেব। এভাবেই তো তৈরি করি Murighant. ইতিমধ্যেই হয়ে গেল আমার মুগের ডাল দিয়ে Murighant. তো বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা? আগেই তো বলেছিলাম আজকে দেখাবো মন্ত্র।